মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
ঘুম থেকে উঠে দেখি মেজর ডালিম হয়ে গেছি। বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম এর সাক্ষাৎকারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যাকে মেজর ডালিম বলে অভিহিত করা হয়েছে, সেই মিনহাজুল আরেফিন সিদ্দিক এবার তার অবস্থান পরিষ্কার করেছেন। সোমবার সন্ধ্যা ৬টার দিকে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসের মাধ্যমে তিনি তার বক্তব্য জানান। রবিবার রাত ৯টার দিকে এক লাইভ টক শোতে কথা বলেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম। ২ ঘণ্টার সেই টকশোর আয়োজন ও সঞ্চালনা করেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। টকশোতে মেজর ডালিম গত ৫০ বছরের নানা প্রশ্নের উত্তর দেন। শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যাকাণ্ডে অভিযুক্ত থাকার কারণে তিনি দীর্ঘদিন আড়ালে ছিলেন। সাক্ষাৎকারটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় এটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। মিনহাজুল আরেফিন সিদ্দিক তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেজর ডালিম হয়ে গেছি। তিনি আরও উল্লেখ করেন, এরপরই বট বাহিনী আমার প্রোফাইলে ঝাঁপিয়ে পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হলেও তিনি মেজর ডালিম ইস্যুতে কোনো মন্তব্য করতে রাজি হননি। Deshjogot news desk.